তার থেকেও যদি বেশি বয়স্ক হয় সমস্যা নেই আমার কোনো কিছুতে সমস্যা নেই শুধু আমি এই জায়গা থেকে বেরোতে চাই আর তার পাশাপাশি আমি পড়ালেখা করতে চাই আমি পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে চাই বড় একটা চাকরি করতে চাই আমি একজন এতিম আপনাদের সামনে চলে আসছি ছোটোবেলায় মা বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট মারা গেছে পরবর্তীতে মামা মামির কাছে ছিলাম তারা এতিমখানায় ভর্তি করে দিয়েছিল এতিমখানায় পড়ালেখা করলাম অনেক দিন এতিমখানায় ছিলাম এখন আবার মামা মামির কাছে ফিরে আসছি তো বুঝে তো বাপ মা না থাকলে মামা মামির কাছে থাকা কতটা কষ্টকর যাই হোক সে কথায় নাই যাই আমার এখন আপনাদের কাছে আসা একটাই কারণ আমার একটা ভালো মনে মানুষ চাই যাকে বিয়ে করলে আমি সামনের দিনগুলো ভালো কাটাইতে পারবো সুখে শান্তিতে কাটাইতে পারবো ছোটো থেকে তো অনেক অবহেলা রাত্রি উষ্টা খেয়ে বড় হইলাম এখন দেখি কোন সুখের মুখ দেখতে পাই কিনা তাই এখন মানে বর্তমানে আপনি মানে প্রতিবেদন আসার কারণটা কি মেন উদ্দেশ্যটা কি প্রতিবেদে প্রতিবেদনে আসার মেন উদ্দেশ্য হইছে এটা যে আমি তো বললাম যে ছোটবেলা মা বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট মারা গেছে পরবর্তীতে মামা মামির কাছে ছিলাম এতিমখানা ভর্তি করে দিয়েছিল আবার মামা মামির কাছে ফিরে আসছি তো তারা তো মনে করেন মামা তো একটু হালকা পাতলা দেখে কিন্তু মামি তো একদমই দেখতে পারে না সব সময় মার দৌড় করে কাজকাম করা লাগে তো এই জন্য আপনাদের খবর পাই এখানে আসলাম প্রতিবেদনে যদি কি বিয়াশির জন্য বিয়াশী করলে কি হবে বিয়া করতে করতেছি যে বিয়ে করব আমারে যে বিয়ে করতে রাজি আছে পাশাপাশি আমার পড়াশোনা চালাইতে হবে আর আমাকে বিয়ে করে সংসার করব সংসার করতে হবে সংসার মানে সংসার জীবন এবং পড়াশোনা হ্যাঁ আমার দুইটাই চাই আচ্ছা বুঝতে পারছি তো সেক্ষেত্রে ছেলেটা কিরকম চাচ্ছে ছেলে যেমনই হোক আমার কোনো সমস্যা নাই যেহেতু যেই নরক যন্তনায় বকতে আছে এই নরক থেকে বের হওয়ার জন্য কম বয়সী বা ভার বয়সী বা বেশি বয়সী এটা আমার কাছে ম্যাটার করে না যে বয়সেরই হোক সমস্যা নেই আমি যে আমার এই সব কিছু মাইন আমাকে বিয়ে করতে চাইবো তাকে আমি বিয়ে করতে রাজি আছি বিবাহিত থাকলেও আমার কোনো সমস্যা নাই শুধু সে আমার দেখাশোনা করলে হবে আমার পড়ালেখা তারপরে সংসার বর্তমানে আপনি কোথায় আছেন আমি বর্তমানে নারায়ণগঞ্জ আছি নারায়ণগঞ্জে জি তা এখন আপনি কি মানে প্রতিবেদন আমরা একেবারে শেষ পর্যায়ে মানে দর্শক কিছু বলার আছে আমার দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলার আছে আমার মতো মেয়েদের পাশে যদি আপনারা দাঁড়ান তাহলে আমার মতো কোনো মেয়ে এভাবে অসহায় থাকবো না বা মামা মামির হাতে মার খাবে না তারা সামনের দিকে আগাতে পারবো বা সুন্দর করে একটা সংসার করতে পারবো বা লেখাপড়া দিকে আগাতে পারবো কারণ আপনাদের হাত ছাড়া তো একা একা কোনো মানুষের পক্ষে সম্ভব না চলা রাস্তায় যাই হোক আপনাদের হাতে দরকার আপনাদের সাহায্য দরকার আপনারা যদি আমাদের পাশে থাকেন অবশ্যই ইনশাল্লাহ আমরা একদিন সামনের দিকে আগাইতে পারবো আমার সাথে যোগাযোগ করতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ওখানে শেয়ার অপশন আছে শেয়ার অপশনে টিপ দিলে ইমো নাম্বার দেওয়া আছে ওই নাম্বার কন্ট্যাক্ট করলে আমাকে পাবে আচ্ছা আপনার ছেলে পছন্দ কালো না ফসা যেমনই হোক আমি তো বললাম এক কথাই বললাম আমি যেই একটা জায়গা আছে এই জায়গা থেকে আমি তো আমার চাওয়া পাওয়া নিয়ে আমি কথা বলতে পারি না তাই না আমার দরকার যে আমার সুন্দর একটা সংসার আর আমার লেখাপড়া এই দুইটা জিনিস যদি হয় আমি সংসার করতে পারবো লেখাপড়া করে পরবর্তীতে আমি ভালো একটা চাকরি করতে পারবো লাগবে না দেশি প্রবাসী যেমনই হোক আমার কোনো আপত্তি নেই দেশি প্রবাসী যেমনই হোক আমার কোনো আপত্তি নেই কোনো আপত্তি নাই না কনফার্ম কনফার্ম যে কোনো একজন হইলে চলবো যদি যে কোনো একজন হইলে হবে আমার বিয়ের পাশাপাশি আমাকে লেখাপড়া করতে দিতে হবে আমার দাবি শুধু এই একটাই যদি কোনো বয়স্ক লোক চাই বয়স্ক লোক হলো সমস্যা নাই সমস্যা নাই আমার সমস্যা নাই বয়স্ক লোক বিয়ে করবে বয়স্ক লোক হলো আমার সমস্যা নাই আমি যে একটা নরক যন্ত্রণা ভিতরে আছে নরক একটা জায়গা ভিতরে আছে এই জায়গা থেকে উদ্ধার হওয়ার জন্য আমার বয়স্ককা তার থেকেও যদি বেশি বয়স্ক হয় সমস্যা নেই আমার কোনো কিছুতে সমস্যা শুধু আমি এই জায়গা থেকে বেরোতে চাই আর তার পাশাপাশি আমি পড়ালেখা করতে চাই আমি পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে চাই বড় একটা চাকরি করতে চাই কি জি আপনার আমি পড়াশোনা করে ডাক্তার হতে চাই ডাক্তার জি ডাক্তার হওয়ার কারণ হলো আমার বাবা মা চিকিৎসা অভাবে মারা গেছে চিকিৎসা করতে পারি যখন গাড়ি অ্যাক্সিডেন্ট করছে তখন মনে করেন আমার কাছে না টাকা ছিল না চিকিৎসা করার মতো কোনো ব্যবস্থা ছিল আজকে যদি ওই জায়গায় আমি ডাক্তার থাকতাম তাহলে আমার বাবা মার চিকিৎসাটা আমি সুন্দর করে করতে পারতাম তাহলে আমার বাবা মা মারা যেত না আর আমার এত কষ্ট হইতো না যোগাযোগ শেয়ার অপশনে ক্লিক করলে ওখানে এই মোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে